নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজ সোমবার, কি বৃষ্টি পড়ছে আদিকে স্কুলে দেওয়ার টাইমে দেখুন, মানে জাস্ট ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর সময় পেল না সত্যি।
Butterfly.
Butterfly তাই জল পাড়াবে না, জলে পাড়া দেবে না। হ্যাঁ, ঠাম্মিকে ডাকো, ডাকো ঠাম্মিকে ডাকো।
আমি এসো।
স্কুল থেকে এসে আদি নিজে নতুন খেলনা ডক্টর সেটটা নিয়ে বসেছে। আর বাচ্চাদের দেখবেন নতুন কিছু খেলনা ঠেলনা পেলে না ওটা নিয়েই কিছুদিন মেতে থাকে। আসলে ডক্টর সেটের উপরে না পিকচার দেওয়া আছে যা ইনস্ট্রুমেন্টের মধ্যে রয়েছে, যেগুলো আমি বলে দিয়েছি, যেগুলো শিখে নিয়েছে তো ভালো, যেগুলো শেখেনি সেগুলোই আর কি ছবির সাথে মিলিয়ে মিলিয়ে দেখে আমাকে জিজ্ঞেস করছিল। তারপরে না স্নান টান তো ওর অলরেডি হয়ে গেছে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বিকেলবেলা ওকে ভাবছি আজকে একটু দুধ বিস্কিট দেবো, মানে দুধ গরম করে নিচ্ছি আর গ্লাসে ঢেলে দেবো, ওর আলাদা গ্লাস আছে, আর দুটো বিস্কিট দেবো। নিউট্রি চয়েস বিস্কিটটাই ওকে আমি দিই কখনো সখনো দিলে, এখন দুধ বিস্কিট খুব একটা ওকে দেওয়াই হয় না। তো এই আর কি নিয়ে বসেছি। আর কফিও শেষ, একদম মাস শেষ, অনেক কিছুই শেষ, নাহলে একটুখানি কফি খাবো ভেবেছিলাম আমি। তো তারপর না অনেক জামা কাপড় জমেছে, তো মেশিনটা ভাবলাম চালিয়ে দিই। আমার মেশিন চালানোর কোনো তো টাইমের কোনো ঠিক নেই, আমি যখন সময় পাই তখন চালাই। আর ফল কিছু আনা হয়েছিল, সেই ফলগুলো ধোয়া হয়নি জানেন, সেই ফলগুলো ধুয়ে দেবো আর ওর বিকেলে খাওয়ার সব সরঞ্জামও ধোবো। আজকে বুধবার, মাঝখানে মঙ্গলবারে vlog তো আমি অলরেডি কালকে করেই ফেলেছিলাম, বিপত্তারিণী মার পুজো ছিল, তো সোমবারের vlog দেওয়া হয়নি বলে আর ছোট্ট করে vlog করেছিলাম সেই দিন, তাই দুটো দিনের vlog একসাথে করছি। কি রোদ উঠেছে দেখছেন, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো সব মেলে দিয়েছি, দুদিন ধরে শোকাচ্ছে। রোদটা থাকলে ভালোই হয়, শুকিয়ে যাবে আর কি, না হলে তো বৃষ্টির কোনো ঠিক নেই, কখন যে ঝুপ করে মেঘ কালো করে এসে নামছে, মানে তার কোনো ইয়ত্তা নেই। তাই জন্য আদির ব্যাগে সবসময় আমি রেনকোটটা দিয়ে রাখি।
আমি এখানে আদিকে দিয়ে এসে একটুখানি ব্রেকফাস্টে সেরে নিচ্ছি। তো মুড়ি আর মানে আম, কলা, ছাতু এসব দিয়ে খাচ্ছি। এগুলো খেলে না গরমকালে, মানে গরমের সময় আর কি, যতই বৃষ্টি হোক গরম কিন্তু আছে, একটু পেট ঠান্ডা থাকে। আদি ডাল করার ছিল আজকে, তাই সেটাই করে নেব। কেননা ওকে দেওয়ার আগে, মানে স্কুলে দেওয়ার আগে আমি সাধারণত ডালটা কম করা কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে না করেও মানে করা হয়নি আর কি। দেখুন এই চাদরগুলো না ভেতরে মেলে দিয়েছে, কারণ খুব অল্প অল্প জায়গায় দেখি একটু ভেজা ভেজা আছে, ভেতরে একটু হাওয়া খেলেই শুকিয়ে যাবে। তো ভাবছি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসবো, তার মধ্যে শুকিয়ে যাবে, এতটুকুই ভেজা আছে। আর জামা কাপড়ের স্তূপ রয়েছে এখানে, দেখেছেন? আগের কাঁচা জামা কাপড়গুলো সব রয়েছে, আজকে এগুলোকে ভাঁজ করে তুলতেই হবে, নাহলে না এই একটা সব থেকে ল্যাথার্জিক কাজ আমার জীবনের, মানে জামা কাপড় শুকানোর পরে ওগুলোকে তোলো, ভাঁজ করো, জায়গা মতন রাখো। এখানে এই গাড়িটার বিন ব্যাগ যেটা আছে সেটা আমি রোজই নামিয়ে দিই, রোদে দিই, ঝেড়ে ঠেড়ে দিই, কারণ বিন ব্যাগটা লাফালাফি করে আদি আর কি, ভালোবাসে, মজা পায় আর কি। আর সোফাটাও একটু হালকা থাকে, আসলে তুলে রাখি কেন, আমার ওই দিদি আসে তো যে ঘর ঝাড়া মোছা করে, তুলে রাখলে কি ও ঝাড়তে মুছতে একটু সুবিধা হয়। এই বাবু চলে এসছে, নিয়ে আসছে। জানেন আজকাল একদম হাত ধরতে চায় না। আর এই রাস্তাটা তো তবুও ঠিক আছে, যেই এই রাস্তা থেকে আরেকটা মেন রোডে যাই না, মেন রোডের কানেক্টারে যেখান থেকে স্কুলে যাওয়া যায়, সেখানে প্রচণ্ড গাড়ি ঘোড়া যাতায়াত করে, আর কিছুতেই হাত ধরবে না, একা একা যাবে। মানে কিভাবে যে নিয়ে যাই, আর ও একা হাঁটা মানে বড় বড় পা ফেলে মনে হয় যেন বড় মানুষ হাঁটছে, দৌড়ায় প্রায়। যাই হোক, এখানে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, আদিকেও স্নান টান করিয়ে দিয়েছি। ওকে খাওয়ানোর আগে ভাবছি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কিছুটা সময় রয়েছে, তো ভাঁজ টাজ করা হয়ে গেছে, ওকে খাওয়ানোও হয়ে গেছে আদিকের মধ্যে। দেখুন আকাশের কি অবস্থা, এই রোদ ছিল দেখছিলেন না, এই বৃষ্টি নেমে গেছে, দেখেছেন? মানে কোনো ঠিক নেই। মানে এই একটা রোদ খটখটা দেখে ভাববো একটা কিছু করি, সেই অনুযায়ী আর কি কিছু করি, কিন্তু ঝুপ করে বৃষ্টি নেমে গেল, তখন পুরো মাটি মাটি ফিরে যায় ওই কাজটার উপরে, জানেন। যাই হোক, আজকে vlogটা কিন্তু আর বেশি বড় করলাম না, ছোট্ট vlog রেখেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। কিছু যদি vlogের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন কীরকম কি দেখতে চান, আর আমার vlog ভালো লাগছে কি না। সবাই খুব ভালো থাকবেন। টাটা।